ঝটপট চিকেন বিরিয়ানি রান্না করলাম একদম অল্প সময়ের মধ্যে অনেক মজাদার করে। বিরিয়ানি এক একজন এক একভাবে রান্না করে থাকেন। রান্নায় আমি এত পারদর্শী না, তবে যতটুকু পারি চেষ্টা করি ভালো করার জন্য। তো আমি যেভাবে বিরিয়ানি রান্না করলাম সেটাই শেয়ার করব আজকে। বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটি মুরগি কেটে নিয়েছি। তারপর সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নেব। এই মুরগিগুলো এমনিতেই অনেক নরম থাকে, তাই বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। বিরিয়ানি আমার বরাবরই অনেক পছন্দের একটা খাবার। আমার মতো কার কার পছন্দের খাবার কমেন্ট করে জানাবেন। মুরগিগুলো এক পাশ হয়ে গিয়েছে, আমি অন্য পাশ উল্টিয়ে দেব। এই যে এরকম করে ভেজে নিয়েছি। এরপর আমি আরেকটু বড় একটা পাতিলে পেঁয়াজ আর তেল বসিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি 1 চামচ কাঁচামরিচ পেস্ট দিব, তারপর একটা টমেটো পেস্ট দিয়ে দিব। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব বিরিয়ানি মশলাটা। মশলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। আমার হাতের কাছে যেহেতু টক দই ছিল না, তাই আমি হাফ কাপ দুধের মধ্যে একটি লেবুর রস নিয়ে টক দইয়ের মতো করে বানিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব। চাইলে এখানে টক দইও দেওয়া যায়, আমার হাতের কাছে ছিল না বলে আমি দিইনি। এর মধ্যে আমি আদা রসুন দিয়েছিলাম 2 টেবিল চামচ, তা ভিডিওতে নিতে পারিনি। তারপর আমি দিয়ে দিব ভেজে রাখা মুরগিগুলো, দিয়ে দিব কয়েক টুকরো আলু। আমি 2-3টা আলু কেটে নিয়েছি, সেগুলোই দিয়ে দিব এখানে। আলু না হলে বিরিয়ানি খেতে আমার একদমই ভালো লাগে না, তো আমি আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু ব্রয়লার মুরগি, তাই আমি পানির পরিমাণটা একটু কম দেব। পানিগুলো দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই যে রান্না হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচে যে মশলাগুলো থাকবে ওইগুলোর মধ্যে 600 গ্রাম পোলাও চাল নিয়েছি, এগুলো আমি এই মশলার মধ্যে ভালোভাবে ভেজে নেব। অন্য পাশে চুলায় আমি পানি গরম হতে বসিয়ে দিয়েছি। যতটুকু চাল নিয়েছি ঠিক ততটুকু ডাবল পানি দিয়েছি। এবার রান্না করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলোর সাথে মিশিয়ে নেব।
দিয়ে দিব এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিব ধনিয়া পাতা আর দিব ঘি। ঘি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা সরিয়ে আবার একটু এপাশ ওপাশ নেড়ে চেড়ে দিব যাতে চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়। রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।